কোরআন বিরোধী যে করা হয়েছে, আইন করা হচ্ছে এবং বিল পাস করা হচ্ছে, এর বিরুদ্ধে এবং আমাদের বাংলাদেশে যে নারী সংস্কার নিয়ে যে ইসলাম বিদ্বেষী যে কুরুচিপূর্ণ তারা যে বক্তব্য উপস্থাপন পেশ করেছে তার বিরুদ্ধে আজকের এই মিছিল। আমরা এই মিছিলকে সর্বাত্মক সফল করার জন্য আজকে আমরা বাইতুল মুকাররমে এসে একত্রিত হয়েছি। বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী হিসাবে আমরা এখানে জড়ো হয়েছি এবং আমাদের যে বাংলাদেশে নারী এবং পুরুষ সকলের যে ইসলামের পথে যেন চলতে পারে, ইসলাম বিরোধী কোনো আইন কোনো সংস্কার যেন না হয়, এই জন্য আমরা এই আন্দোলন আজকে করেছি আর কি। তো আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওনার বরাবর আমরা বলতে চাই যে ইসলাম এই দেশে বাংলাদেশে 85% 90% মুসলমান, মুসলমানের দেশে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো আইন, হ্যাঁ, কোনো সংস্কার যদি করতে চায় সেটা আমরা কখনো হতে দেব না। হ্যাঁ, এই প্রতিবাদ নিয়েই আমরা আজকে এখানে জড়ো হয়েছি এবং আমরা উদাত্ত আহ্বান রাখবো যেন আমাদের এই ইসলামী দেশে, হ্যাঁ, মুসলমানদের দেশে কোনো ইসলাম বিদ্বেষী কোনো কিছু যেন না হয়, এটা প্রধান উপদেষ্টা যেন এটাকে ভালোভাবে যেন এটা হ্যান্ডেল করে।